হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to back my channel. শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা পিঠা খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে বন্ধুরা। আজকে তেমনই একটা সহজ পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, আর এটা হচ্ছে ছিটা পিঠা। আমরা কম বেশি সবাই চিনে থাকি। আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্টভাবে ছিটা পিঠাগুলো তৈরি করেছি। আর এই ছিটা পিঠাগুলো গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। আজকে আমি গরুর মাংস দিয়ে পরিবেশন করেছি। তাহলে সম্পূর্ণ ছিটা পিঠার রেসিপিটি চলেন একবার দেখে নিই। ছিটা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিশ্রণ রেডি করে নেব। বন্ধুরা, আজকে শুকনা চালের গুঁড়া দিয়ে যেহেতু আমি ছিটা পিঠাটা তৈরি করছি, দেখতেই পাচ্ছেন, সেজন্য একটা পাত্রের মধ্যে তিন কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর তিন কাপ পরিমাণ চালের জন্য টেস্ট অনুযায়ী লবণটা আপনারা নিয়ে নেবেন। আমি এখানে টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম লাগে। আর যদি আপনারা শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগে। যেহেতু আজকে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করছি, সেজন্য এখানে হালকা উষ্ণ পানি ব্যবহার করছি। হালকা উষ্ণ পানি আস্তে আস্তে দিয়েই আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে এই মিশ্রণটা রেডি করে নিচ্ছি। আস্তে আস্তে পানিটা ঢেলতে হবে, একবারে পানিটা দিলে কিন্তু মিশ্রণটা ভালো হবে না, দলা দলা থাকবে। সেজন্য আস্তে আস্তে পানিটা দিবেন আর খুব ভালোভাবে মথে নেবেন। আমি প্রায় দশ মিনিট এভাবেই এই মিশ্রণটা মথে নিয়েছি। দশ মিনিট পর আবারও পানি দিয়ে এই মিশ্রণটা পাতলা করে নিয়েছি। যেহেতু ছিটা পিঠার মিশ্রণটা অনেকটাই পাতলা হয়, সেজন্য মিশ্রণটা আপনারাও পাতলা করে নেবেন। আমি শুকনা চালের গুঁড়া দিয়ে আজকে পিঠাটা তৈরি করছি, সেজন্য এরম ধাপে ধাপে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। যদি আপনারা ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে খুব বেশি পানিও লাগবে না আর খুব বেশি মথারও দরকার নেই। এমনিতেই এভাবে গুলিয়ে কিন্তু পিঠাটা তৈরি করলে সেই পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়। এভাবে গুলিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন হাত দিয়ে যখন পাঁচ আঙ্গুলে সমানভাবে পড়ছে তখনই বুঝবেন যে পিঠার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন এভাবে এই পিঠার মিশ্রণটা রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যেহেতু শুকনা চালের গুঁড়া সেজন্য পানিটা অনেকটাই সোপ করে নিয়েছে। এর মধ্যে আরও একটু পানি দিয়ে আমি মিশ্রণটা কিছুটা পাতলা করে নেব, তাহলে মিশ্রণটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, সেজন্য আবারও পানি ঢেলে দিচ্ছি আর হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি মিশিয়ে নিয়েছি, তারপরেই এই মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু পিঠাটা তৈরি করে নেওয়ার পালা, সেজন্য আমি চুলায় চলে যাচ্ছি পিঠাটা তৈরি করার জন্য। আগে থেকেই চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এই প্যানে একটা টিস্যু পেপারের উপরে সামান্য পরিমাণ তেল লাগিয়ে সেটা দিয়ে মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলে প্যান থেকে পিঠাটা সহজেই উঠে যাবে। রান্না করা প্যানে তৈরি করছি সেজন্য হালকা হলুদ লেগে রয়েছে, সেটাও এই টিস্যু দিয়ে মুছে যাচ্ছে। এবার আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি হাত দিয়েই পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত বোতল দিয়েও এভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন আধুনিক যুগে বিভিন্ন ধরনের পদ্ধতিতে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আগেকার যুগে মানুষেরা হাতের সাহায্যে ছিটা দিয়ে এই পিঠাটা তৈরি করতে বলে এই পিঠার নাম হচ্ছে ছিটা পিঠা। পিঠাটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে তিরিশ সেকেন্ড মতো ঢেকে দিয়েছি। তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা সরিয়ে নিয়েই তৈরি হয়ে গিয়েছে আমার একটা পিঠা। তারপর ভাঁজ করে পিঠাটা আমি তুলে নিয়েছি। এবার আমি দুই নম্বর পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিরিশ সেকেন্ডের জন্য। তিরিশ সেকেন্ড পর দেখতে পাচ্ছেন পিঠাটা হয়ে গিয়েছে। আমি আবারও ভাঁজ করে পিঠাটা তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি প্রত্যেকটা পিঠাই তৈরি করে নিয়েছি। আর একটা পিঠা হয়ে যাওয়ার পর আবারও টিস্যু দিয়ে আমি প্যানটা মুছে নিয়েছি। তারপর আবারও পিঠাটা দিয়েছি। আর প্রত্যেকটা পিঠাই আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। আজকের এই ছিটা পিঠার রেসিপিটি বন্ধুরা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আর সম্পূর্ণ এই ছিটা পিঠার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সহজে কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আজকের এই ছিটা পিঠাগুলো আমি গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস দিয়ে পরিবেশন করেছি। গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস আর গরম গরম ছিটা পিঠা, আর কি চাই বন্ধুরা, খেতে তো ভীষণই মজার ছিল। আপনারা হাঁসের মাংস দিয়েও কিন্তু জমিয়ে এই ছিটা পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। খেতে মাসালা ভীষণই ভালো লাগবে। পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল, দেখতে যতটা সুন্দর খেতে মাসালা তাছাড়া ভীষণই মজার। শীতের দিনে অবশ্যই এভাবে একদিন হলেও বাসায় তৈরি করে নেবেন আর ফ্যামিলির সাথে সুন্দর সময় উপভোগ করবেন। এই ছিটা পিঠাগুলো বানানোর সময় কিছুটা শক্ত মনে হলেও কিছুক্ষণ পর এই পিঠাগুলো অনেক বেশি সফট আর নরম হয়ে যায় আর দেখতে এতটা সুন্দর দেখায়। আমি হাত দিয়ে যখন এই পিঠাগুলো মেলাচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল যেন মাকড়সার জাল, দেখতে এতটাই ভালো লাগছিল। আর পিঠাগুলো অনেক বেশি নরম হয়েছিল আর অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি যখন ছিটা পিঠাটা ছিঁড়ে গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম আমার কাছে ভীষণই মজা লাগছিল। খুব সহজে বানানো যায় এই ছিটা পিঠাটা, বানানো যেমন সহজ আর খেতে মাসাল্লাহ ভীষণই মজার। অবশ্যই শীতের দিনে এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।